ভারত মাতা বন্দনা কমিটির উদ্যোগে তিন দিন ধরে পিপুলপাতির মোড়ে শুরু হয়েছে অনুষ্ঠান। আজ প্রথম দিন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রাক্তন সাংসদ অর্জুন সিং, অধ্যাপক গৌর গড়াই, অম্বিকানন্দ মহারাজ সহ আরও অনেকে। প্রদীপ জ্বালিয়ে ভারত মাতা পুজোর আনুষ্ঠানিক উদ্বোধন করেন সাংসদ অর্জুন সিং। পরে অতিথিদের হাতে পুষ্পস্তবক ও মেমেন্টো তুলে দেওয়া হয়। পরে সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। আজকের অনুষ্ঠান সম্পর্কে জানান সভাপতি মৃন্ময় মজুমদার। চুঁচুড়া থেকে প্রবীর ঘোষালের রিপোর্ট।
শান্তনু মুখার্জি, সন্দীপ সন্দীপ চক্রবর্তী মহাশয় আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন। আমাদের প্রিয় বন্ধুবর, বিশিষ্ট সমাজসেবী, আজকের এই মহতী অনুষ্ঠানে আমি অম্বিকানন্দ।
ওম নমঃ পার্বতী পতয়ে হর হর মহাদেব। আজকের এই সন্ধ্যায় এই।
আজ ভারত মাতা বন্দনা কমিটি পিপুলপাতি হুগলির উদ্যোগে এবং ব্যবস্থাপনায় প্রতি বছরের ন্যায় এই বছরও ভারত মাতার প্রতিমার মূর্তির উন্মোচন সহ গুণীজনেদের সম্বর্ধনা ও নৃত্যানুষ্ঠানের আয়োজন করা হয়েছে। আজকের এই মহতী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গের বিশিষ্ট জননেতা, সমাজসেবী এবং প্রাক্তন সাংসদ মাননীয় অর্জুন সিং। উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী, অধ্যাপক এবং সনাতনী সমাজের অন্যতম কর্ণধার গৌর গাড়ি গৌর গড়াই মহাশয়, অম্বিকানন্দজি মহাশয়, নিমাই দত্ত, শুভজিৎ ভাওয়াল, শান্তনু মুখার্জি সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিরা। আজকের এই মহতী অনুষ্ঠানে সকলকে সাহায্য সহযোগিতা করার জন্য আমি হুগলি চুঁচুড়া শহরের মানুষকে আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা ও গৌরিক অভিনন্দন জানাই। মৃন্ময় মজুমদার, সভাপতি, ভারত মাতা বন্দনা কমিটি, পিপুলপাতি।